আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ ফসলের মাঠ। সফলই পরিশ্রমই সফলের চাবিকাঠি। সবাই যদি নিজেদের ড্যাশবোর্ড এরকম সবুজ রাখতে চান, একজন কৃষক যেমন ধানের আগাছা পরিষ্কার করে দিচ্ছে, নিয়মিত সার স্প্রে করে, পরিশ্রম করে, পরিশ্রমের মাধ্যমে এই দেখেন এত সুন্দর ফসল হয়েছে। তা আপনিও যদি পরিশ্রম করেন, নিয়মিত ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ফেসবুকের গাইডলাইন মেনে সুন্দর কন্টেন্ট ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট সবসময় ভালো থাকবে। পাশাপাশি আপনি অতি দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখার জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট এবং ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও করতে হবে। এতে করে আপনাদের ফেসবুকে আর্নিং অব্যাহত থাকবে। আপনাদেরকে একটু গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সকলেই সুন্দর কন্টেন্ট তৈরি করে প্রত্যেকেই ফেসবুক থেকে সফল হবেন। কেউ কারো প্রতি হিংসা করবেন না। হিংসা করে কেউ কখনো আগে যেতে পারে না। এই দেখেন সুন্দর ধান ক্ষেত। হিংসা মানুষকে পতন করে, হিংসা ও অহংকার পতনের মূল। এই জন্য আসুন একে অপরকে ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সবাই এগিয়ে যায়, হিংসা থেকে বিরত থাকে। দেখেন সবুজ আর সবুজ, অনেকে ড্যাশবোর্ড লাল হয়ে যায়। এরকম সবুজ রাখার জন্য প্রত্যেকেই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন, একে অপরের প্রতি ভালোবাসা দিয়ে সবাই এগিয়ে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাকে দেখানোর চেষ্টা করলাম আমাদের গ্রামের দৃশ্য।